হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যে কোনো ধরনের রান্নার জন্য আমাদের বরিশাল সবসময় বিখ্যাত। আজকে আমার ছেলের আকিকার জন্য বিরিয়ানি রান্না করা হবে। বাড়িতে যে কোনো আয়োজনেই ছোট বড় সবার মধ্যে একটি উৎসব বিরাজ করে। আজকের ভিডিওতে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করার পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব।
একটা।
বিরিয়ানি রান্না করার জন্য আমাদের এলাকার সুনামধন্য বাবুর্চি আলতাফ কাকাকে আমরা নিয়ে এসেছি।
ভাই, একটা বান্ডল লাগবো চাউল দিতে।
হ্যাঁ, চাল দিতে গামলাটা দে। এই নামাই গামলাটা দে আমাদের।
তুমি একটা হিসাব করো কত লাগে, লোক কত
কই দে? এই আতো তাই ওখানে শুয়ে থাক, গামলাটা দে।
50 জনের মতো, 40 জন।
তো মনে করি এর মধ্যে যারা ডায়াবেটিস আছে হেরা খাইবে না, হেরা খাইতে হেরা কি কম খাইব না কই?
ছোট গামলা গুমলা নাই আর।
হ্যাঁ,
তোমার ডায়াবেটিস দিকে তুমি খাইবে না, না আমার নাই, আমি একটু হ্যাঁ এটা
এই গামলা হইব আলতা ভাই। বালতি তুমি একটা পানি হালাইতে তোমার কাছে মাল যা লাগে দিই পাক সুন্দর হইতো, মানুষ খাই যদি বুঝতে পারে খায়।
আল্লাহ মানুষ হলো এই যে অনুষ্ঠান অনেকে করতেছে না।
ও লবণ।
তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। খাসির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে।
এখন এখন দেখবো তোর হলো না উঠবো না। এই সারা হরিণাথপুর খুঁজিয়া এক কেজি খাজুর মধ্যে অরিজিনাল পেও না। কি ওষুধ অরিজিনাল আছে খালি ই করুক ভাঙ্গা এদিকে অরিজিনাল পাওয়া যায়। আর আগে মনে করো এই আমার বাজার কাছে তলাইয়া রসে নাই, এক কেজি রসের দাম 400 টাকা 500 টাকা, মানে পিয়ে খাই লিতারে।
হ্যাঁ, এখন তো খেজুর গাছই নাই।
ও পিয়ে খাই লিতারে। আমার কোথায় নেই, আমার কোথায় নেই।
হ্যাঁ,
তোমারে আগের তন অনেক দাড়িটা রাখনো, তোমার চেহারাটা এত নুরালি দেওয়া যায়, খুব সুন্দর। ইন্ডিয়ান পেয়ে সহজ হইতে না ভাই। ইন্ডিয়া তো বললে ব্যাগ আনা বন্ধ করতে তখন ইন্ডিয়ান পেয়ে
খাসির মাংসগুলোকে মশলা মিশিয়ে এখন প্রয়োজন অনুযায়ী কষিয়ে নেওয়া হবে।
ওখানে আইছিল।
মাংসের মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে এই মাংসটি সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঠিক আছে। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এগুলো নামিয়ে নেওয়া হবে। পরবর্তীতে আবার এগুলো চালের সাথে মিক্সড করা হবে।
হ হ হ হ।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের রান্না কমপ্লিট। আজকে যেহেতু জুমাবার, তাই নামাজ শেষে ইনশাল্লাহ মসজিদের সকল মুসল্লিদের নিয়ে এই বিরিয়ানিগুলো খাওয়া হবে।
ভাই স্যারটা হরো।
ভাই ঝামেলা বড় একটু লাগাই দিলে এই সমস্যা আছে।
রান্না শেষে চুলাটাকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হচ্ছে।
আল্লাহ চলে আবার আরেকজনে পাক।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।
দুইতেইব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।